পকসো আইনে প্রথমবার Asansol আদালত ধর্ষণের অভিযুক্তকে দিল ফাঁসির সাজা। তার সাথে সাথে রাজ্য সরকারকে ভিকটিম কম্পেনসেশন ফান্ড থেকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার আদেশ জারি করা হলো। দু হাজার চব্বিশ সালের তেরোই মে বাড়িতেই বাবার হাতে ধর্ষিত হন নাবালিকা। প্রায় পনেরো মাসের মাথায় শোনানো হয় ফাঁসির সাজা।
প্রথমবারের মতো ফাঁসির সাজা শোনালো Asansol আদালত। মাত্র পনেরো মাসের মধ্যে বিচার করে Asansol আদালতে বুধবার স্পেশাল পকসো মামলায় নিজের মেয়েকে ধর্ষণ ও হত্যার দায়ে দোষী সাব্যস্ত বাবাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। এই রায় ঘোষণা করেন Asansol আদালতের বিচারক সুপর্ণা বন্দ্যোপাধ্যায়। Asansol আদালত সূত্রে জানা গেছে, এই প্রথম কোনো মামলায় অভিযুক্তকে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দেওয়া হলো, তাও মাত্র এক বছর তিন মাসের মধ্যে। এই মামলায় সরকারি আইনজীবী হিসেবে ছিলেন সোমনাথ চট্টরাজ এবং তদন্তকারী অফিসার হিসেবে ছিলেন Asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেটের হীরাপুর থানার এসআই বা সাব ইন্সপেক্টর শুভাশিস বন্দ্যোপাধ্যায়। এই নৃশংসতম ঘটনাটি ঘটে দু হাজার চব্বিশ সালের তেরোই মে Asansol-এর হীরাপুর থানা অন্তর্গত নরসিংহবাঁধের কচুবাগান এলাকায়। এদিন সকালে কিশোরীর মা দেখতে পান তার মেয়ে বিছানায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এবং তার মা তৎক্ষণাৎ চিৎকার করে প্রতিবেশীদের ডাকে। চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশীরা ঘটনাস্থলে পৌঁছান। তারা দেখতে পান নির্যাতিতার ঘাড়ে ও গলায় একটি কালশিটের দাগ ছিল এবং নাক ও কান দিয়ে রক্ত ঝরছিল। তখন ওই অবস্থাতেই নির্যাতিতার মা তাকে হাসপাতালে নিয়ে যেতে চাইছিলেন, তবে তার মা হাসপাতালে নিয়ে যেতে চাইলে তার বাবা তাকে থামিয়ে দেন বলে অভিযোগ। প্রতিবেশীরা জোর করে মেয়েটিকে হাসপাতালে নিয়ে যান, যেখানে ডাক্তারেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় প্রাথমিক ময়নাতদন্তের পর জানা গেছে, নাবালিকাকে হত্যার আগে ধর্ষণ করা হয়েছিল এবং তার মায়ের অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত বাবাকে গ্রেফতার করে এবং তার বিরুদ্ধে পকসো আইনের ছ নম্বর ধারায় ধর্ষণ, আইপিসি বা ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই নম্বর ধারায় খুন এবং দুশো এক নম্বর তথ্য প্রমাণ লোপাট ধারায় মামলা করা হয়। এছাড়াও পুলিশি তদন্তে বেশ কিছু তথ্য বেরিয়ে আসে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর পুলিশ জানতে পারে ধর্ষণের পর নাবালিকাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং পুলিশ তার বাড়ির কাছে একটি ডাস্টবিন থেকে হত্যায় ব্যবহৃত দড়িটিও উদ্ধার করে। এছাড়াও নির্যাতিতার গোপনাঙ্গে তার বাবার ডিএনএও পাওয়া যায়। বিছানার চাদর থেকেও অনেক প্রমাণ উদ্ধার হয়। তারপরেই নির্যাতিতার মা তদন্তকারী কর্মকর্তা এবং ডাক্তার সহ ষোলো জন সাক্ষীর সাক্ষ্য পেশ করা হয় Asansol আদালতে। তারপরে শক্তিশালী প্রমাণের ভিত্তিতে সোমবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হয়। বর্তমানে অভিযুক্ত ম্যাজিস্ট্রেটের কাছে নিজের দোষও স্বীকার করেছিলেন এবং তাই পকসো আইনের ছ নম্বর ও আইপিসি তিনশো দু নম্বর ধারায় ফাঁসির নির্দেশ দেওয়া হয়। আইপিসি দুশো এক নম্বর ধারায় সশ্রম কারাদণ্ড, এছাড়াও পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দেন বিচারক। এই জরিমানা অনাদায় আরও এক বছর কারাদণ্ড ভোগ করতে হবে। বিচারক আরও নির্দেশ দিয়েছেন রাজ্য সরকারকে ভিকটিম কম্পেনসেশন ফান্ড থেকে মৃতার মাকে ক্ষতিপূরণ হিসেবে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এই প্রসঙ্গে সরকারি আইনজীবী সোমনাথ চট্টরাজ জানান, পোস্টমর্টমে পাওয়া যায় কিশোরীকে খুন করে ধর্ষণ করা হয়েছে। পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট পেশ করে। বিচার চলাকালীন ষোলো জন সাক্ষীকে পেশ করা হয় এবং সোমবার আসামিকে সেকশন সিক্স পকসোতে দোষী সাব্যস্ত করা হয়। Asansol আদালতে এটি প্রথম ফাঁসি।
আজকে আমাদের মহামান্য পকসো আদালত একটি রেপ এবং মার্ডার কেসে আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছে। এই মামলায় ঘটনাচক্রে যিনি ভিকটিম তিনি হচ্ছেন আসামির নিজের মেয়ে, বয়স ছিল চোদ্দ বছর। বারোই মে দু হাজার চব্বিশ রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর ভিকটিম তার বাবা মা এবং ভাই বোনদের সঙ্গে শুতে যায়। পরের দিন তেরো তারিখ সকালবেলায় উঠে ভিকটিমের মা দেখে যে ভিকটিমের মুখ অবধি চাদর দেওয়া। ওনার সন্দেহ হয়, উনি চাদরটা সরায়। চাদরটা যখন সরায় তখন দেখে যে ভিকটিমের নাক এবং কান দিয়ে রক্ত বেরোচ্ছে এবং গলায় একটা কালশিটে দাগ। এরপর ভিকটিমের মা চিৎকার চেঁচামেচি করে। অদ্ভুতভাবে ভিকটিমের যিনি বাবা মানে অভিযুক্ত, তার কোনো আনইউজুয়াল রিয়াকশন ছিল না, বরঞ্চ সে ইনসিস্ট করতে থাকে মাকে যে পুলিশ পুলিশ ডেকে লাভ নাই, হসপিটালে নিয়ে গিয়ে লাভ নাই, নাহলে আমরা ফেসে যাব। কিন্তু ভিকটিম এরপর চেঁচামেচি শুরু করে, নিজের আত্মীয়দের জানায়, যারা বাড়ির যারা মালিক তাদের জানায়, তারাও এসে চাপাচাপি করাতে অবশেষে ভিকটিমকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তাতেও আসামি টোটো চালক, সে নিজে টোটোতে নিয়ে যায়নি, একটা অন্য টোটো করে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালে ডাক্তার ভিকটিমকে মৃত বলে ঘোষণা করে। এরপর পোস্টমর্টমে যেটা পাওয়া যায় যে ভিকটিমকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এবং খুন করার আগে তাকে রেপ করা হয়েছে। চোদ্দো তারিখ ভিকটিমের যিনি মা, তিনি অভিযোগ দাখিল করেন যে তার সন্দেহ যে ভিকটিমের বাবা এই কুকর্মটা করেছে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।